হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Blogspot সাইটে, গুগল Blogspot সাইটে কিভাবে ডোমাইন অ্যাড করা যায়, Godaddy Domain কিভাবে অ্যাড করা যায়। আচ্ছা, আমি দেখাইতেছি কিভাবে Blogspot সাইটে Godaddy ডোমাইনটি অ্যাড করা যায়। প্রথমে আপনি আপনার যে ডোমাইনের সেটিংটি থাকবে, আচ্ছা আমি দেখাই আবার। এখানে আপনি দেখতে পাইছেন যে set up a third party U R L your blog, মানে আপনি যে ডোমাইনটি অ্যাড করতে চান সে ডোমাইনটি এখানে নাম দিতে হবে। আমি এই ডোমাইনটি অ্যাড করতে চাই, দেখেন অ্যাড হচ্ছে না। আমি এখন দেখাবো কিভাবে অ্যাড করতে হয়। প্রথমে আপনি এখানে ক্লিক দিয়ে এই উইন্ডোটা বের করবেন, মানে আপনার যে আইপি অ্যাড্রেস থাকে গুগলের, সে আইপি অ্যাড্রেসটুকু বের করবেন। এরপর আপনার Godaddy Domain সি প্যানেলে ঢুকবেন, তারপর DNS জোন আপনি দেখতে পেয়েছেন আমি ঢুকে আছি। এরপর a host a host record, এখানে আপনাকে আইপিগুলো অ্যাড করতে হবে। আমি দেখাচ্ছি কীভাবে অ্যাড করে। আমার একটা আইপি অ্যাড করা আছে অলরেডি।
এখানে আমরা দেখতে পাইছেন যে ষাট সেকেন্ড হয়ে আছে। আমি এটা একটু এডিট করে ঠিক করে নিই, এটা আমার ঠিক করা নাই, অন হর্স করতে হবে। এই চারটা আইপি আপনাকে সেট করতে হবে এভাবে। ওকে, ফিনিশ। আমার এই সাইডে আগে B D sport twenty four dot com এই ডোমাইন লাগাছিল, এটা আমার ক্লায়েন্টের ওয়েবসাইট। সে তিনি আমাকে এই ডোমেইনটি অ্যাড করার জন্য বলেছেন, সেজন্য আমি অ্যাড করছি। ভাবলাম টিউটোরিয়ালটি করে নিই, তাই করতে বসা। আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে Blogspot সাইটে ডোমেইন অ্যাড করা যায়। এরপর যেটা করতে হবে, হুম, এইটা কপি করতে হবে, হোস্ট, এইটার আর কাজ নাই কোনো। ওকে, এডিট। এখানে আপনি দেখে বুঝতে পারবেন, এখানে বলে দিয়েছে যে আপনাকে কোন DNS সেটিং ইউজ করতে হবে, ফলো বলেছে, এটা আপনি দেখে নিন। এটা আমার ক্লিয়ার। এখন এইটা আপনার DNS টি সেটিংটি সাথে সাথে নাও হইতে পারে, এখানে বলে দিছে চব্বিশ আওয়ার্স আপনাকে ওয়েট করতে হবে। আবার সাথে সাথে কোনো সময় হয়ে যায়। আপনি দেখতে পেয়েছেন আমি এটা এটা অ্যাড করলাম এই সি নেমে, আর এটা আমি এ হোস্ট অ্যাড করেছি চারটা আইপি। এখন আমি দেখি যে আমার আদৌ ডোমেইনটি অ্যাড হয়েছে কি হয় না। সেভ, ইয়েস, সাকসেসফুল। দেখতে পাইছেন যে আমার ডোমেইনটি অ্যাড হয়ে গেছে। দেখি ঢুকে যে আমার ডোমেইনটিতে ঢুকছে কি না। ও সরি, আমি ডোমেইনটি আমার অন্য হোস্টে অ্যাড করা ছিল, সেই জন্য ওই হোস্ট থেকে আমি রিমুভ করেছি, সেই জন্য এই উইন্ডোটি চলে আসছে। এটা চব্বিশ ঘন্টার ভিতরে ঠিক হয়ে যাবে অবশ্যই, যেহেতু আমার এখানে অ্যাড হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি যে আপনি যখন ভিজিট করবেন তখন ডাব্লু ডাব্লু দেওয়াই লাগবে। এই যদি এভাবে থাকে, আপনি যদি এখানে টিক দেন তাহলে এভাবে আপনি ভিজিট করতে পারেন, আবার এভাবে ভিজিট করতে পারেন। আর যদি টিক না দেন তখন শুধু ডাব্লু ডাব্লু দিয়ে ঢুকবে, না হলে ঢুকবে না। তাই অবশ্যই টিক দিয়ে রাখবেন, দিয়ে সেভ দিবেন।